ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটির বিজ্ঞান ইউনিটের ২০২৪-২৫ সালের প্রশ্ন সমাধান। প্রথমে দেখব পদার্থবিজ্ঞান অংশের সমাধান। এখানে প্রত্যেকটা প্রশ্নের সঠিক উত্তর দেওয়া আছে এবং কোন কোন চ্যাপ্টার থেকে আসছে সেটাও দেওয়া আছে। প্রথম প্রশ্নটা আসছে চলতড়িৎ ফিজিক্স সেকেন্ড পেপার, পরেরটা হচ্ছে নিউটনীয় বলবিদ্যা ফার্স্ট পেপার, আধুনিক পদার্থবিজ্ঞান থেকে আসছে ফিজিক্স সেকেন্ড পেপার, তাপগতিবিদ্যা ফিজিক্স সেকেন্ড পেপার, ফার্স্ট পেপারের আদর্শ গ্যাস অধ্যায় থেকে আসছে, সেকেন্ড পেপারের সেমিকন্ডাক্টর অধ্যায় থেকে আসছে। এরপরে ফার্স্ট পেপারের গাঠনিক ধর্ম অধ্যায় থেকে আসছে, সেকেন্ড পেপারের ভৌত আলোক বিজ্ঞান, এখানে মহাকর্ষ বিকর্ষ ফার্স্ট পেপার, কাজ ক্ষমতা শক্তি ফার্স্ট পেপার থেকে প্রশ্ন আসছে। সেকেন্ড পেপার স্থির তড়িৎ থেকে আসছে, আধুনিক পদার্থবিজ্ঞান থেকে আসা প্রশ্নের সঠিক উত্তর, ফার্স্ট পেপারের ভেক্টর অধ্যায় থেকে আসা প্রশ্ন, ফার্স্ট পেপারের পদার্থের গাঠনিক ধর্ম অধ্যায় থেকে আসা প্রশ্ন, ভেক্টর, কাজ ক্ষমতা শক্তি, পর্যায়বৃত্তিক গতি ফার্স্ট পেপার, এগুলো সব। পদার্থের গাঠনিক ধর্ম ফার্স্ট পেপার থেকে আসছে, চলতড়িৎ সেকেন্ড পেপার থেকে আসছে, পরমাণু মডেল ফিজিক্স সেকেন্ড পেপার থেকে আসছে, পদার্থের গাঠনিক ধর্ম থেকে ফার্স্ট পেপার থেকে আসছে, সেকেন্ড পেপারের জ্যামিতিক আলোক বিজ্ঞান থেকে প্রশ্ন আসছে শর্ট সিলেবাসের বাইরে, আদর্শ গ্যাস সেকেন্ড পেপার থেকে ফার্স্ট পেপার থেকে আসছে, তড়িৎচুম্বক আবেশ ফিজিক্স সেকেন্ড পেপার থেকে প্রশ্ন আসছে, পর্যাবৃত্ত গতি ফার্স্ট পেপার থেকে প্রশ্ন আসছে। এখন রসায়ন অংশের সমাধান। কেমিস্ট্রি ফার্স্ট পেপারের মৌলের পর্যাবৃত্ত ধর্ম ও রাসায়নিক বন্ধন এই অধ্যায়ের প্রশ্নের সঠিক উত্তর দেওয়া আছে। কেমিস্ট্রি সেকেন্ড পেপারের পরিমাণগত রসায়ন, সেকেন্ড পেপারের জৈব রসায়ন থেকে আসা প্রশ্ন, সেকেন্ড পেপারের জৈব রসায়ন থেকে আসা প্রশ্ন, এটাও জৈব রসায়ন থেকে আসছে। মৌলের পর্যাবৃত্ত ধর্ম রাসায়নিক বন্ধন ফার্স্ট পেপার, তড়িৎ রসায়ন সেকেন্ড পেপার, কর্মমুখী রসায়ন ফার্স্ট পেপার, পরিবেশ রসায়ন সেকেন্ড পেপার থেকে আসা প্রশ্নের সমাধান। রাসায়নিক পরিবর্তন ফার্স্ট পেপার থেকে আসা প্রশ্নের সমাধান, গুণগত রসায়ন ফার্স্ট পেপার, জৈব রসায়ন সেকেন্ড পেপার, গুণগত রসায়ন ফার্স্ট পেপার, রাসায়নিক পরিবর্তন ফার্স্ট পেপার, জৈব রসায়ন সেকেন্ড পেপার, গুণগত রসায়ন ফার্স্ট পেপার থেকে আসা প্রশ্নের সমাধান। মৌলের পর্যাবৃত্ত ধর্ম রাসায়নিক বন্ধন ফার্স্ট পেপার থেকে আসা প্রশ্নের সমাধান, পরিমাণগত রসায়ন সেকেন্ড পেপার, জৈব রসায়ন সেকেন্ড পেপার, জৈব রসায়ন সেকেন্ড পেপার, তড়িৎ রসায়ন সেকেন্ড পেপার, জৈব রসায়ন সেকেন্ড পেপার, জৈব রসায়ন সেকেন্ড পেপার, ফার্স্ট পেপার মৌলের পর্যাবৃত্ত ধর্ম, সেকেন্ড পেপার জৈব রসায়ন থেকে আসা প্রশ্নের সঠিক উত্তর। উচ্চতর গণিত অংশের প্রশ্নের সমাধান। ফার্স্ট পেপারের ডিফারেন্সিয়েশন থেকে প্রশ্ন আসছে, সেকেন্ড পেপারের স্থিতিবিদ্যা থেকে প্রশ্ন আসছে, সেকেন্ড পেপারের বিপরীত ত্রিকোণমিতিক ফাংশন, ফার্স্ট পেপারের সরল রেখা, ম্যাথ সেকেন্ড পেপার জটিল সংখ্যা, সেকেন্ড পেপার স্থিতিবিদ্যা, সেকেন্ড পেপার সমতলে বস্তুকণার গতি, সেকেন্ড পেপার ফার্স্ট পেপার সংযুক্ত কোণের ত্রিকোণমিতিক অনুপাত, second paper conics, second paper বহুপদী ও বহুপদী function, first paper matrix. First paper সরল রেখা থেকে আসা প্রশ্ন, ফার্স্ট পেপার বৃত্ত থেকে আসা প্রশ্ন, ফার্স্ট পেপার ইন্টিগ্রেশন থেকে আসা প্রশ্ন, second paper conics, first paper differentiation.
সেকেন্ড পেপার সমতল বস্তুকণার গতি, ফার্স্ট পেপার সংযুক্ত কোণের ত্রিকোণমিতিক অনুপাত, ফার্স্ট পেপার সরলরেখা, সেকেন্ড পেপার বহুপদী, first paper function, second paper বিপরীত ত্রিকোণমিতিক function, first paper differentiation, first paper অন্তরীকরণ, first paper সরলরেখা থেকে আসা প্রশ্নের উত্তর। বায়োলজি অংশের সঠিক সমাধান। কোষ ও কোষের গঠন, জিনতত্ত্ব, শৈবাল ও ছত্রাক, টিস্যু ও টিস্যুতন্ত্র। কোষ ও কোষের গঠন থেকে আসছে প্রশ্ন, প্রাণীর পরিচিতি, অণুজীব, মানব শরীরতত্ত্ব, অণুজীব, মানব শরীরতত্ত্ব, প্রাণীর পরিচিতি, টিস্যু ও টিস্যুতন্ত্র, উদ্ভিদের শরীরতত্ত্ব, মানব শরীরতত্ত্ব, নগ্নবীজী ও আবৃতবীজী উদ্ভিদ, জিনতত্ত্ব থেকে আসছে প্রশ্ন, প্রাণীর পরিচিতি, উদ্ভিদের শরীরতত্ত্ব থেকে আসছে প্রশ্ন, প্রাণীর বিভিন্নতা, শ্রেণী বিন্যাস থেকে আসা প্রশ্নের সঠিক উত্তর। জীবপ্রযুক্তি থেকে আসা প্রশ্ন, মানব শরীরতত্ত্ব, মানব শরীরতত্ত্ব থেকে আসা প্রশ্ন, নগ্নবীজী আবৃতবীজী উদ্ভিদ এবং জিনতত্ত্ব থেকে আসা প্রশ্ন। এখানে বাংলা পার্ট অংশের বাংলা পার্টের প্রত্যেকটা প্রশ্নের সঠিক উত্তর এবং কোন কোন টপিক থেকে আসছে সেই প্রশ্নগুলোর। আমার পথ থেকে আসছে, লালু সালু থেকে আসছে, রেইনকোট থেকে আসছে প্রশ্ন, বাংলা ব্যাকরণ থেকে আসছে, মাসি পিসি থেকে আসছে প্রশ্ন, সিরাজউদ্দৌলা থেকে আসছে, মাসি পিসি থেকে আসছে প্রশ্ন, আমি কিংবদন্তির কথা বলছি, সমাস দিয়ে শব্দ গঠন থেকে আসছে, সোনার তরী থেকে আসছে, পারিভাষিক শব্দ থেকে আসছে, সন্ধি থেকে, সোনার তরী থেকে আসছে, উপসর্গ থেকে আসছে, 18 বছর বয়স, মানব কল্যাণ থেকে আসা প্রশ্নের সঠিক উত্তর। পথ থেকে আসা প্রশ্নের সঠিক উত্তর, বিপরীত শব্দ, মানব কল্যাণ, সমাস, আমার পথ, প্রতিশব্দ থেকে আসা প্রশ্নের সঠিক উত্তর। ইংলিশ পার্টের প্রত্যেকটা প্রশ্নের সঠিক উত্তর ফ্রেজ থেকে আসছে, ভয়েস চেঞ্জ থেকে আসছে, ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশন থেকে আসছে, সেন্টেন্স কারেকশন, সিনোনিম অ্যান্টোনিম থেকে আসছে, প্রিপোজিশন থেকে আসছে, non finite verb or gerund থেকে প্রশ্ন আসছে, মডিফায়ার থেকে আসছে, সাবজেক্ট ভার্ব অ্যাগ্রিমেন্ট থেকে আসছে, নাম্বার থেকে আসছে, কনজাকশন থেকে আসছে, প্রিপোজিশন থেকে আসা প্রশ্ন, জিরান্ড থেকে আসছে প্রশ্ন, জিরান্ড থেকে আসছে প্রশ্ন, প্রিপোজিশন থেকে আসা প্রশ্নের সঠিক উত্তর ওয়ার্ড ফরমেশন। তারপর ফ্রেজ থেকে আসছে প্রশ্ন, কন্ডিশনাল সেন্টেন্স থেকে আসছে প্রশ্ন, subject verb agreement, word formation থেকে আসছে, ফ্রেজ অন ফ্রেজ থেকে আসছে, তারপরে হচ্ছে টেন্স থেকে আসছে, মডেলস ভার্ব থেকে আসছে, টেন্স থেকে আসছে, এরপর ভোকাবুলারি থেকে আসছে প্রশ্নের উত্তরগুলো।